এত এত পড়াশোনা করি, কিছুই মনে থাকে না, বারবার পরীক্ষায় কম নম্বর পাচ্ছি। সামনের এইচএসসি পরীক্ষায় যদি ভালো ফল করতে না পারি, যদি ব্যর্থ হয়ে পড়ি বাজেভাবে, অতপর ভয় বিষণ্ণতায় ডুবে গেলে তুমি। পরীক্ষার আগে এমন বিষণ্ণ হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু সোলজার, এমন ভয় বা বিষণ্ণ হয়ে কোনো লাভ কি হবে? কোনো উপকার তো হবেই না, উল্টো বিষণ্ণতার জন্য তোমার পরীক্ষা আরও খারাপ হতে পারে। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, বিষণ্ণতাকে পাত্তা দিও না। তোমার সামনে এইচএসসি পরীক্ষা আছে এবং এই পরীক্ষা একবারই আসবে তোমার জীবনে, একবারই সুযোগ পাবে তোমার নিজেকে প্রমাণ করার। তুমি যদি ভয় বিষণ্ণতায় দুমড়ে মুচড়ে যাও, তাহলে পরীক্ষায় তুমি একদমই ভালো করতে পারবে না। এই ভয় এবং বিষণ্ণতা তোমার ভালো করার স্বপ্নকে শেষ করে দিবে। তাই সোলজার, বিষণ্ণতার সময় নয় এখন। তুমি তোমার মতো কঠিন পরিশ্রম করে যাও, প্রচুর পড়াশোনা করতে থাকো দিনের পর দিন। অনেক ইচ্ছা করবে নিজেকে থামিয়ে রাখতে, কিন্তু কখনোই বিষণ্ণতাকে জিততে দিও না সোলজার। বরং বিষণ্ণতাকে উপেক্ষা করে সাহসী হও এবং ভালো মতো প্রস্তুতি নাও পরীক্ষার জন্য। প্রস্তুতি যদি ভালো থাকে তাহলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, আর আত্মবিশ্বাস বাড়লে আর বিষণ্ণ হবে না। তাই ভালো একটা প্রস্তুতি নাও এবং বিষণ্ণতাকে পাত্তা দিও না সোলজার। সাফল্য আসবেই।